আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার একটা পুরনো 5000-এর উপরে 5K-র উপরে একটা আইডি ছিল। ওই আইডিতে আমি বেশি একটা আপলোড দেই না ভিডিও বা চালাই না আর কি। প্রোফাইল, ওটা কোনো পেজ ছিল না, প্রোফাইল ছিল, তবে প্রফেশনাল মোডটা অন করা ছিল। তো যাই হোক, আমি প্রফেশনাল মোডটা অন করে রাখছিলাম এবং ওই আইডিতে আমি কিছু কিছু ভিডিও দিতাম মাঝে মধ্যে। তো আজকে এক সপ্তাহ এক মাসের মতো আর কি ইয়ে করে না, আর ভিডিও দেয় না ওই আইডিতে, না দেওয়ার কারণে কালকে তার আগের দিন আইডিতে একটা ফটো আপলোড দিয়েছিলাম, আমার নিজের ফটো। ওই নিজের ফটো আপলোড দিয়েছিলাম এবং স্টোরি দিয়েছিলাম আমার নিজের ছবি দিয়ে। তো হঠাৎ আজকের সকালবেলায় 15 তারিখ, আজকে সকালবেলায় 15 জানুয়ারি, আজকে সকালবেলায় দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। তো কী কারণে সাসপেন্ড হলো, কেন সাসপেন্ড হলো, এটা বুঝলাম না। আসলে এটা সাসপেন্ড হওয়ার কারণ কি এটা আমার জানা নাই। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেন সাসপেন্ড হলো। ছোট্ট একটা আইডি, এতটুকু একটা আইডিতে সাসপেন্ড হওয়ার কারণ কি, কি থাকতে পারে এই সাসপেন্ড হওয়ার? সাসপেন্ড হওয়ার মতো কি কারণ থাকতে পারে এতটুকু একটা আইডিতে? আমার তো জানা মতে আসলে সাসপেন্ড হওয়ার মতো কোনো কারণই নাই। আমি তো ওই আইডিতে আমি আপলোডই দিই না। আপলোড যদি না দিই তাহলে কেন সাসপেন্ড হবে? আপলোড যদি করতাম, যদি কোনো নেগেটিভ ভিডিও বা কোনো অন্য কোনো সেক্সুয়ালি ভিডিও, এরকম কোনো ভিডিও যদি দিতাম তাহলে না সাসপেন্ড হবে বা ইয়ে হবে। আমি তো কারোর ভিডিও কপি করেও দিইনি যে সেই সাসপেন্ড করবে, সেই সাসপেন্ডটা করাবে, রিপোর্ট দিবে, এরকম কোনো কিছু না। কেন সাসপেন্ড হলো আসলে আমি বুঝতেছি না, কেন সাসপেন্ড হলো? সাসপেন্ড হওয়ার কারণটা কি? 5K-র একটা আইডি যদি সাসপেন্ড হয়, সাসপেন্ড করে দেয়, এটা কি মানা যায় না কি এটা ভাবা যায়? আসলে এটা কার গায়ে লাগলো, কেন লাগলো, কিছুই বুঝতেছি না। অবশ্য আমার খারাপ লাগতেছে না, আবার খারাপ লাগতেছে। কেন লাগবে না? কারণ আমার একটা নিজের একটা আইডি, এই আইডিটা সাসপেন্ড হয়ে গেল। আবার 5K-র একটা আইডি, এটা <clears throat> মানে যদি আমি ভাবি যে 5K-র একটা আইডি সাসপেন্ড করে দিল, সাসপেন্ড হয়ে গেল, এটা শুনলেও হাসি লাগতেছে। এটা অবশ্যই শুনে হাসি লাগার মতো। 5 মিলিয়ন না, অথবা মানে 5 লক্ষ ফলোয়ারের একটা আইডি না, জাস্ট 5K-র একটা আইডি। এই আইডি যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে আসলে কি বলবো, আর কিছু বলার মতো ভাষা নাই আমার। যদি কেউ জেনে থাকেন যে কি কারণে সাসপেন্ড হলো, কেন সাসপেন্ড হলো, এটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমার নতুন আইডি, এই আইডিটা নতুন খুলেছি, কয়েকদিন হয়েছে।
ওটা সাসপেন্ড হওয়ার পরের বারই এটা খুলেছি। তো এটা আমার নতুন আইডি। যারা যারা আমাকে ভালোবাসেন, যারা যারা আমাকে <clears throat> follow করে রাখছেন ওই আইডিতে, অবশ্যই এই আইডিতে একটা ফলো দিয়ে রাখবেন। তাহলে ওই আইডিতে যে ভিডিওগুলো ছাড়তাম, আপলোড দিতাম, ওই ভিডিওগুলো, সেম ভিডিওগুলো আপনারা এই আইডিতে পেয়ে যাবেন। তো আসলে আমার বলার মতো কিছু নাই। সবাই মানুষ, বাংলাদেশের একটাই সমস্যা যে কেউ কারোর ভালো দেখতে পারে না, কেউ কারোর। আমি এই ভিডিওতে, এই আইডিতে আমার মেয়ের ছবিগুলো আপলোড দিই অথবা আমার মেয়ের ভিডিওগুলো আপলোড দিই এই আইডিতে, নতুন আইডিতে। আর আগের আইডিতে মেয়ের ভিডিও আছে, আমার ভিডিও আছে। তো ওই আইডিটা সাসপেন্ড হয়ে গেল, সুতরাং এখন থেকে এই আইডিতে আছি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।